তো বন্ধুরা, তোমাদের সামনে আমি আইপিএলের পয়েন্ট টেবিলটা খুলে নিলাম। তো আজকে খেলা আছে সিএসকে ভার্সাস কেকেআর। তো তোমরা সবাই জানো চোদ্দোটা করে সবাই ম্যাচ খেলবে। সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা পুরোটা অন্যরকম হতে চলেছে। তো তোমরা সবাই জানো এখন আইপিএল খেলা চলছে। তো প্রত্যেক দল চোদ্দোটা করে খেলতে পারবে। তো এখন কোন দল কত নম্বর পয়েন্টে আছে বা কোন দল যেতে পারবে না, সেই টপিক নিয়ে আজকের ভিডিওটা। তো কারা যেতে পারবে বা কারা যেতে পারবে না, তো সেটাই তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি আইপিএলের পয়েন্ট টেবিলটা খুলে নিলাম। তো আজকে খেলা আছে সিএসকে ভার্সাস কেকেআর। তো তোমরা সবাই জানো চোদ্দোটা করে সবাই ম্যাচ খেলবে। তো বর্তমানে এখন এক নম্বরে আছে জিটি, সে এগারোটা ম্যাচ খেলেছে, উইনার হয়েছে আটটা, হেরেছে তিনটা, তার পয়েন্ট আছে এখন ষোলো। তো আরসিবি খেলেছে এগারোটা, উইনার হয়েছে আটটা, হেরেছে তিনটা, তারও পয়েন্ট আছে ষোলো, কিন্তু রান রেটে এগিয়ে আছে জিটি। তো পাঞ্জাব খেলেছে এগারোটা, তো উইনার হয়েছে সাতটা, হেরেছে তিনটা, পয়েন্ট পনেরো। এমআই খেলেছে বারোটা, জিতেছে সাতটা, হেরেছে পাঁচটা, পয়েন্ট আছে চোদ্দো, কিন্তু রান রেটে বেশি আছে মুম্বাই। তো দিল্লি খেলেছে এগারোটা, জিতেছে ছটা, হেরেছে চারটা, পয়েন্ট সংখ্যা তেরো। কেকেআর খেলেছে এগারোটা আর জিতেছে পাঁচটা আর হেরেছে পাঁচটা, পয়েন্ট সংখ্যা এগারো। লখনৌ খেলেছে এগারোটা, জিতেছে পাঁচটা, হেরেছে ছটা, পয়েন্ট সংখ্যা দশ। সানরাইজার্স হায়দ্রাবাদ খেলেছে এগারোটা, জিতেছে তিনটে, হেরেছে সাতটে, পয়েন্ট সংখ্যা সাত। আর রাজস্থান হেরেছে খেলেছে রাজস্থান খেলেছে বারোটা, জিতেছে তিনটা, হেরেছে নটা, পয়েন্ট সংখ্যা ছয়। তো সিএসকে খেলেছে এগারোটা, জিতেছে দুটা, হেরেছে নটা, পয়েন্ট সংখ্যা চার। তো আমি সানরাইজার্স হায়দ্রাবাদ আর রাজস্থান সিএসকে, তো আমি এই তিনজনকে ছেড়েই দিলাম। খেলা হবে লখনৌ কেকেআর সরি লখনৌ কেকেআর আর দিল্লি।
আর এমআই। তো প্রথমে তো আমার ধারণা আছে জিটি, আরসিবি, পাঞ্জাব, এমআই। তো হচ্ছে দিল্লি, কেকেআর, লখনৌ, এরা কি যেতে পারবে? তো এরা এখন, এদের এখন হাতে ম্যাচ আছে তো অলরেডি তিনটা করে, এরা খেলেছে এগারোটা, মুম্বাই অলরেডি বারোটা খেলে নিয়েছে আর রাজস্থানও বারোটা খেলে নিয়েছে। তো দিল্লি যদি তিনটা তিনটা জিতে, দিল্লি কিন্তু চলে যেতে পারে। কেকেআরও যদি তিনটা তিনটা জিতে, কেকেআরও চলে যেতে পারে। আর লখনৌ যদি তিনটা তিনটা জিতে, লখনৌ কিন্তু যাওয়ার সম্ভাবনাটা খুব কম। কেন? লখনৌ মাইনাস এখানে খেয়ে আছে এখানে, আর দিল্লি রান রেটে বেশিও আছে, আর কেকেআরও রান রেটে একটু আছে দুশো উনপঞ্চাশ। দিল্লির পয়েন্টটা হচ্ছে তেরো আর কেকেআরের পয়েন্টটা হচ্ছে এগারো। কেকেআর যদি টানা জিতে যায় তো কেকেআরের পয়েন্ট হবে ছয়, তো তাদের রান রান সংখ্যা দাঁড়িয়ে যাবে রান রেটে তখন সতেরো, পয়েন্ট টেবিলে সতেরো হয়ে যাবে। আর দিল্লিও যদি টানা জিতে ছয় তিনে উনিশ হয়ে যাবে। তখন এখানে এমআই যদি টানা দুটা ম্যাচ হেরে যায়, যদি এমআই যদি টানা হেরে যায় এমআই, তখন কিন্তু এমআই কিন্তু যেতে পারবে না। এমআই যদি টানা দুটো ম্যাচ হেরে যায়, এমআই কিন্তু তখন আর যেতে পারবে না। আর এখানেও যদি পাঞ্জাব যদি টানা ম্যাচ হেরে যায়, তো পাঞ্জাবও কিন্তু যেতে পারবে না। তো এখানে দিল্লি আর কেকেআর যদি ভালো করে খেলে, যাওয়ার সম্ভাবনা এখনও আছে। তো আমি মন থেকে চাই আরসিবি এবারে কাপটা পাক, কেন আরসিবি একবারও পায়নি, বা পাঞ্জাবও পাক। তো আমার টিম সিএসকে, সিএসকে তো যেতে পারেনি। তো তোমাদের কোনটা ভালোবাসার টিম আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমি হয়তো তোমাদেরকে ভালোভাবে বুঝাতে পারিনি, তো তোমরা যতটা বুঝতে পেরেছো, তো তোমরা সবাই জানো খেলা সম্বন্ধে যতটা বুঝতে পেরেছো ততটাই অনেক। আর তোমাদের কোনটা টিম, তোমাদের ফেভারিট কোন টিমটা, সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো, তোমাদের সঙ্গে আমি এটাই তুলে ধরার ছিল। ঠিকঠাক যদি বোঝাতে পেরে থাকি তো একটু শেয়ার করে দিবে, যারা খেলাকে ভালোবাসো তাদেরকে শেয়ার করে দিবে। তো চলো টাটা, আবার কোনো নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন বাই।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর কে কোন দলকে সাপোর্ট করো সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমাদের টিমটা যেতে পারবে কিনা সেটাও কিন্তু জানাবে।